আসসালামু আলাইকুম। pronoun তো সাধারণত pronoun এর মতোই আচরণ করে থাকে, কিন্তু কখনো কখনো একটি pronoun adjective এর মতো কাজ করে। আপনারা adjective এর উপর ক্লাস করার পর আমার ইনবক্সে মেসেজ দিয়েছেন যে ভাইয়া কখন একটি pronoun adjective রূপে বসতে পারে, এবং আমি গত ক্লাসে একটি উদাহরণ দিয়েছিলাম এই বিষয়ে। তো তার উপরেই কনফিউশন, এই কনফিউশন দূর করার জন্যই আমরা এই adjective এবং pronoun এর মধ্যে পার্থক্যটা বের করার ট্রাই করব। দেখি আমরা কতটুকু আগাতে পারি। আমরা দেখব যে কিছু কিছু pronoun adjective রূপে বসে, যেমন ডেমনস্ট্রেটিভ pronoun, ইনডেফিনিট, ইন্টারোগেটিভ অথবা রিলেটিভ pronoun, ডিস্ট্রিবিউটিভ আর পজেসিভ pronoun, এগুলো adjective রূপেও বসতে পারে। তো আমরা উদাহরণের মাধ্যমে এই পার্থক্যটা বের করার ট্রাই করব। প্রথমে আমরা দেখব ডেমনস্ট্রেটিভ pronoun অথবা ডেমনস্ট্রেটিভ adjective. কখন একটি ডেমনস্ট্রেটিভ pronoun adjective রূপে বসে? ডেমনস্ট্রেটিভ pronoun গুলো কি কি? This, that, this, those. এই চারটি হচ্ছে ডেমনস্ট্রেটিভ pronoun. এগুলো কখন adjective রূপে বসতে পারে? যেমন আমরা দেখি, this is my pen, this pen is mine. আচ্ছা, আমরা দুটো উদাহরণ এখানে নিয়েছি। This is my pen, this pen is mine. আপনারা বলুন তো উপরের দিস আর নিচের দিস, এটার মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, পার্থক্য আছে। যেমন এই দিস শব্দটি, এর আশেপাশে কোনো নাউন নেই এবং এই দিস শব্দটি কোনো নাউনকে মডিফাই করছে না। আবারও বলে রাখি, এই দিস শব্দটি এখানে কোনো নাউনকে মডিফাই করছে না। এবং নিচের দিসটি দেখেন, এই দিসটি কিন্তু এই পেনকে মডিফাই করছে। বিষয়টা এখানে ক্লিয়ার যে দিস যদিও সেটি একটি pronoun, এই দিস শব্দটি এখানে এই পেনকে মডিফাই করার কারণে সেটি একটি adjective হয়ে গেছে। বিষয়টা ক্লিয়ার। এখন কেস নাম্বার 2-তে দেখব ইনডেফিনিট pronoun গুলো কিভাবে adjective রূপে বসতে পারে। যেমন আমি একটি ইনডেফিনিট pronoun ধরবো, যেমন ফিউ। ফিউ হচ্ছে একটি ইনডেফিনিট pronoun. এটি যখন pronoun রূপে বসে তখন এইভাবে বসতে পারে, Few of people, few of the people, ঠিক আছে, ফিউ অফ the people, তারপরে বাক্যের বাকি অংশ। এই ফিউ শব্দটি একটি pronoun রূপে বসেছে, কারণ এখানে কোনো নাউন নেই। এই যদিও পিপলটা নাউন, এই পিপলকে কিন্তু এই ফিউ মডিফাই করছে না, এবং ফিউ পিপল বাক্যের বাকি অংশ। এইখানে এই ফিউ শব্দটি এই পিপলকে মডিফাই করার কারণে এই ফিউ শব্দটি একটি adjective রূপে বসেছে এবং এই উপরের ফিউ সেটি কিন্তু একটি pronoun রূপে বসেছে। কেস নাম্বার 3, কেস নাম্বার 3-তে আমরা দেখব ইন্টারোগেটিভ pronoun. ইন্টারোগেটিভ pronoun এর মধ্যে আমরা একটা পেয়ে থাকি what. What শব্দটি যখন একটি pronoun রূপে বসবে তখন এটি এইভাবে বসতে পারে, what do you want, what do you want. আরেকটি উদাহরণ দেখব, what phone is, what phone is your, what do you want. এখানে এই হোয়াট শব্দটি pronoun, আর নিচে এই হোয়াট শব্দটি ফোনকে মডিফাই করার কারণে, একটি নাউনকে মডিফাই করার কারণে এটা একটি adjective. এটা হচ্ছে ইন্টারোগেটিভ pronoun আর এটি হচ্ছে ইন্টারোগেটিভ একটি adjective. এইভাবে আমরা কিন্তু pronoun গুলো এবং adjective গুলো আলাদা করতে পারি। Case number 4, distributive pronoun. Distributive pronoun এর মধ্যে আমরা একটি লিখতে পারি নেইদার। নেইদার হচ্ছে একটি ডিস্ট্রিবিউটিভ pronoun. এটি দুভাবে বসতে পারে, নেইদার গার্ল বাক্যের বাকি অংশ, আবার এভাবে বসতে পারে neither of the girls, neither of the girls, উপরে হচ্ছে নেইদার গার্লস। এখন আমরা দেখি যে এই নেইদার শব্দটি আর এই নেইদার শব্দটির মধ্যে পার্থক্য কি। এই নেইদার শব্দটি এই গার্লসকে মডিফাই করার কারণে এটি একটি adjective হয়ে গেছে, এই নাউনকে মডিফাই করেছে। আবার এই নেইদার শব্দটি একা একা বসার কারণে এটি কিন্তু একটি pronoun রূপেই রয়ে গেছে। ঠিক আছে, এইভাবে আমরা কিন্তু একটি pronoun এবং অ্যাডজেক্টিভের মধ্যে খুব সহজেই পার্থক্য করতে পারবো। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালোই লাগে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন ইউটিউবে অথবা ফেসবুকে। ধন্যবাদ সকলকে।